নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরু করছি সেরা দশ। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, ভারত জোড়ো যাত্রায় ভালো ফল পেয়েছিলেন রাহুল গান্ধী। এবার বিহারে ভোট অধিকার যাত্রা রাহুলের। প্রথম দিনেই চাপে নির্বাচন কমিশন, রাহুল তেজস্বীর জুটিতে চাপ বাড়ল modi নীতিশের। এ নিয়ে বিভিন্ন মতামত উঠে আসছে, এই নিয়ে আমরা কথা বলবো। আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা রয়েছেন আমার সঙ্গে। নিমাই, কি মনে হয় যে প্রথম দিনে যেভাবে রাহুল তেজস্বী সাড়া পাচ্ছে, সেক্ষেত্রে কি নীতিশ নরেন্দ্র মোদীদের চাপ কিছুটা বাড়লো?
দেখো ঋষি, এটাই কিন্তু বড় প্রশ্ন এবং সব থেকে বড় কথা যে দু হাজার উনিশে কংগ্রেস যেখানে মাত্র বাহান্নটি সিট পেয়েছিল লোকসভায়, সেখানে ভারত জোড়ো যাত্রা করার পর, রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা করার পর ভালো ফল করে কংগ্রেস। অর্থাৎ রাহুল গান্ধী তিনি কিন্তু ভালো একটা ডিভিডেন্ড পান, কারণ বাহান্ন থেকে দু হাজার চব্বিশে নিরানব্বইটি সিট কংগ্রেস পায়। এবং যদি আইএনডি আই জোট বলা হয়, ইন্ডি জোট, তারা কিন্তু ভালো রেজাল্ট করে, দুশো চৌত্রিশটি আসন পায় লোকসভা ভোটে দু হাজার চব্বিশে। যেখানে বিজেপি তারা প্রচার করছিল যে আব কি বার চারশো পার, ফোর হান্ড্রেডের ওপর সিট পাবে এনডিএ, সেই তো সেটা তো হয়নি, বরং দুশো চুরানব্বইটি সিটেই সন্তুষ্ট থাকতে হয় বিজেপিকে, এবং সেখানে দুশো চৌত্রিশটি হচ্ছে যেখানে ইন্ডিয়া জোট তাদের রয়েছে। ফলে এবার ঠিক ভোটমুখী যে বিহার, কারণ বিহারে ভোট রয়েছে নভেম্বর মাসে এবং তার আগেই এসআইআর নিয়ে তোলপাড় চলছে, তখন রাহুল গান্ধী তিনি সেখানে ভোট অধিকার যাত্রা করছেন, সেখানে তেজস্বী সঙ্গে রয়েছেন এবং প্রথম দিনেই রীতিমতো সাড়া ফেলে দিয়েছেন। এবং এখান থেকে তিনি কি ভালো খবর পাবেন? চাপে পড়ে যাচ্ছেন modi, নীতিশ, শাহ বা নাড্ডা। তার কারণ প্রথম দিনেই আমরা দেখতে পেলাম যে ঠিক যখন এই ভোট অধিকার যাত্রা করবেন রাহুল, সেই সময়ে ইলেকশন কমিশন এই এসআইআর নিয়ে প্রথমবার প্রেস কনফারেন্স করলো, যেখানে প্রেস নোট দিয়ে এত বড় একটা কর্মকাণ্ড শুরু করেছিল পঁচিশে জুন এই ইলেকশন কমিশন। সেখানে তাদেরকে একেবারে সরাসরি আসতে হলো সংবাদ মাধ্যমের সামনে শুদ্ধায়নে। সেখানে রীতিমতো রাহুল গান্ধীকে সাত দিনের মধ্যে তাকে হলফনামা দিতে হবে অথবা ক্ষমা চাইতে হবে, এমনও বক্তব্য রাখলেন নির্বাচন কমিশনের চিফ নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। এবং সেই জায়গায় দাঁড়িয়ে, কারণ দেখো হরিয়ানা এবং মহারাষ্ট্রের যে বিধানসভা ফলাফল, সেখানে কিন্তু কংগ্রেস ভালো রেজাল্ট করতে পারেনি। তার ফলে একটা প্রশ্ন উঠছিল যে রাহুল গান্ধীর নেতৃত্ব কতটা আশাপ্রদ। কিন্তু যেহেতু এনডিএ বা বিজেপিও সেইভাবে ফলাফল করতে পারছে না সারা দেশে, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে পরবর্তী প্রধানমন্ত্রীর কথা সাধারণভাবে বিরোধী দলনেতার নামই ভাবে লোকে। এবং রাহুল গান্ধী এখনও পর্যন্ত কিন্তু তার দলে অর্থাৎ কংগ্রেসে তার কোনো সমকক্ষ বা তাকে চ্যালেঞ্জ করতে পারে এমন কোনো কংগ্রেস নেতা নেই। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি পরবর্তীকালে বা পরবর্তী সরকার যদি কংগ্রেস গড়ে বা ইন্ডিয়া জোট গড়ে, তাহলে কিন্তু রাহুলের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা থেকেই যায়। তার ফলে আজকের এই যে ভারত জোড়ো যাত্রার পর এই বিহার বিহারে তার এই ভোট অধিকার যাত্রা, তা কিন্তু যথেষ্ট চাপে ফেলে দিয়েছে। অন্তত প্রেস কনফারেন্স ইলেকশন কমিশন সেটাই তার প্রথম সাক্ষ্য গ্রহণ করছে। এবং শুধু তাই নয়, যদি তুমি কংগ্রেসকে বলো তাহলে কংগ্রেস কিন্তু বিভিন্ন রাজ্যে তারা কিন্তু এককভাবে সরকার খুব একটা চালাতে পারে না। তারা বিভিন্ন জায়গায় যেমন কোথাও স্ট্যালিনের তার সাপোর্ট নিতে হয়, কোথাও বা পশ্চিমবঙ্গে যদিও কংগ্রেসের ফলাফল নিয়ে বলার অপেক্ষা রাখে না, কিন্তু তেজস্বী যাদবকে লিড করছেন হয়তো বিহারে, কিন্তু রাহুল তাকে সাপোর্ট করছেন। এবং এখানে কিন্তু অ্যাসিড টেস্ট রাহুলের এই কারণে, যদি বিহারে ভালো ফল করে, নীতিশ কুমারকে হারিয়ে যদি তেজস্বী যাদব এবং কংগ্রেসের যদি সরকার আসে, তাহলে কিন্তু পরবর্তীকালে শীতকালীন অধিবেশনে অনেক বেশি সমস্যায় পড়বে বিজেপি এবং সেখানে বিরোধীদের গলা আরও বাড়বে। এবং তার সঙ্গে আগামী নির্বাচনগুলোতে বা সারা দেশে যে সমস্ত নির্বাচন রয়েছে, আগামী বিধানসভা নির্বাচন রয়েছে বিভিন্ন রাজ্যে, তার সঙ্গে লোকসভা ভোটে কিন্তু রাহুলের নেতৃত্ব নিয়ে অনেকটাই আশা আশা দেখবেন ইন্ডিয়া জোটের শরিকরা বা কংগ্রেসও। ফলে এই জায়গায় দাঁড়িয়ে যেভাবে বাহান্ন থেকে নিরানব্বইতে নিয়ে গেছেন ভারত জোড়ো যাত্রায় রাহুল গান্ধী কংগ্রেসকে লোকসভা সিটের নিরিখে, সেখানে দাঁড়িয়ে যদি বিহারে তার এই ভোট অধিকার যাত্রা ভালো ফল দেয়, তাহলে কিন্তু ভবিষ্যতে কিন্তু যথেষ্ট চাপ রয়েছে অবশ্যই Narendra modi, তার সঙ্গে Amit Shah বা জেপি নাড্ডার, তা বলাই বাহুল্য, অন্তত বিশেষজ্ঞদের তাই মত। ঋষি।
অনেক ধন্যবাদ নিমাই। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি নিমাই পান্ডার সঙ্গে, এবং নিমাই যেমনটা বললেন যে নিঃসন্দেহে কোথাও গিয়ে এই বিষয়টাই এখন পরখ করে নেওয়ার যে রাহুল গান্ধীর এই ভোট অধিকার যাত্রা আখেরে ইভিএমে কাকে ডিভিডেন্ড দেয় এবং এই যাত্রার কোনো ফলাফল ইভিএমে পড়ে কিনা। তবে প্রাথমিকভাবে কিন্তু চাপ যে বাড়ছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে নির্বাচন কমিশনের সাংবাদিকদের মুখোমুখি হওয়া বা সাংবাদিক সম্মেলন করা থেকে।